আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে আমাদের যশোরের একটা পিঠা রেসিপি শেয়ার করব। আমার দাদি বাড়ি যশোর। এখানে আমি কাঁচা ময়দার ভিতরে একটা ডিম, লবণ আর হচ্ছে একটা দুধের 10 টাকার যে একটা দুধের কৌটা, দুধের প্যাকেট, সে প্যাকেটটা দিয়ে গরম কুসুম কুসুম গরম পানি দিয়ে ময়দাটা সুন্দরভাবে মেখে নিচ্ছি। প্রথমে ময়দাটা এভাবে সুন্দর করে মেখে নিতে হবে। এটা কিন্তু কাঁচা ময়দা, আমি গরম পানিতে মেখে নিয়েছি। আর এটা হচ্ছে কাঁচা নারকেল, কাঁচা চিনি। নারকেলটা কিন্তু কোড়ায় মানে কিছু না, শুধু নারকেলটা কোড়ানো হয়েছে আর কাঁচা চিনি দিয়ে এটা একসঙ্গে মিক্সড করতে হবে। মিক্সড করে তারপরে আপনার হচ্ছে এটা দিয়ে আমি পিঠাটা বানাবো। এটা আমি জাল দিব না। আমার দাদিকে দেখতাম এভাবেই বানাতো এবং এটা দিয়ে টেস্ট গরম গরম সেই মজা আর কি। তারপরে একটা রুটি বানাতে হবে, যে কাইটা করেছিলাম সেই কাইটাতে রুটি বানাতে হবে। রুটিটা তারপরে এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। এটা আমি একটা গ্লাস দিয়ে কেটে নিয়েছি। আপনাদের কাছে যদি থাকে কুকার, কাটার যদি কুকার থাকে ওটা দিয়ে কেটে নেবেন। আমি একটা গ্লাস দিয়ে গ্লাসের মুখটা দিয়ে কেটে নিচ্ছি যেন সবাই এক সমান হয়ে যায়। তারপরে সে কাঁচা নারকেল আর চিনি এটা হচ্ছে আমি পিঠাটার ভিতরে দিচ্ছি, মানে রুটির ভিতরে দিচ্ছি আর কি। এখন এটা কুলি পিঠার মতো করে মুখটা মড়াই দিব, দিয়ে তেলে ভাজতে হবে। এভাবে আমি সবগুলোই করে নিব। আর এটা সাধারণত যখন আপনি কাঁচা চিনিটা দিবেন তখনই আপনার ভাজতে হবে, এটা পরে ভাজলে হবে না। পরে ভাজলে চিনি থেকে রস বের হয়ে যাবে। পরে মানে কি 5-6 মিনিট পরে ভাজলেও হবে না, রস বের হয়ে যায়, পিঠাটা নষ্ট হয়ে যাবে। এই জন্য যখন আপনি পিঠাগুলো করবেন ঠিক তখনই চিনিটা দিবেন। এর আগেও দেওয়া যাবে না, আপনার হচ্ছে পরেও দেওয়া যাবে না, কারণ যখন আপনি পিঠাটা বানাবেন ঠিক তখনই আপনার হচ্ছে চিনিটা দিতে হবে। এভাবে সবগুলো কুলি পিঠা শেপে আমি বানিয়ে নিয়েছি, আপনারা ইচ্ছা মতো বানাতে পারবেন। তারপরে তেলে ভাজতে হবে, ডুবো তেলে ভাজতে হবে। কুলি পিঠা যেমন আমরা তেলে ভাজি এরকম সেম তেলে ভাজতে হবে। এটা আপনারা বাসায় খেয়ে মানে বলবেন। আমি খুব মচমচা কড়া করে ভেজেছিলাম, জাল জোরে করে দিয়ে। আপনারা আস্তে করে দিয়েও ভাজতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা খেয়ে জানাবেন, গরম গরম খেতে খুবই মজা। এবং এটা সাধারণত ঠান্ডা হইলে চিনির রসটা বের হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আপনারা বাসায় বানিয়ে খেয়ে জানাবেন কেমন লাগলো।